জাল ও ভেজাল ওষুধে প্রতিনিয়ত শরীরে বিষ ঢুকছে। বোলপুরে বিসিডিএর সচেতনতার পদযাত্রা। বাজারে জাল ও ভেজাল ওষুধের দৌরাত্ম্য এতটাই বেড়েছে যে প্রতিনিয়ত সাধারণ মানুষ অজান্তেই শরীরে বিষ ঢুকিয়ে ফেলছেন। এমনই সতর্কবার্তা দিল Bengal Chemist and Druggist Association. রবিবার বোলপুর চৌরাস্তায় বিশাল পদযাত্রা ও সমাবেশের মাধ্যমে এই বিপদ নিয়ে শহরবাসীকে সচেতন করলেন ফার্মাসিস্টরা। মিছিলে উঠে আসে স্পষ্ট বার্তা, ছাড়ের লোভে ভেজাল ওষুধ নয়, পরিচিত দোকান থেকেই সঠিক দামের আসল ওষুধ কিনুন। সংগঠনের বক্তব্য, বাজারে নকল ওষুধের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে, ফলে অসুখ সারানোর বদলে এই ওষুধগুলো শরীরে মারাত্মক ক্ষতি করছে। তাই ওষুধ কেনার সময় দোকানের লাইসেন্স, এমআরপি এবং ব্যাচ নম্বর দেখে নেওয়ার পরামর্শ দেন তারা। বিসিডিএর রাজ্য কমিটির দাবি, ধারাবাহিক প্রচার ও জনসচেতনতা বাড়ানোই জাল ওষুধের ব্যবসা রুখে দেওয়ার সবচেয়ে কার্যকর উপায়। এজন্য আগামী দিনেও বিভিন্ন জেলায় এই ধরনের অভিযান চালানো হবে। BOLPUR NEWS।
আজকে আমাদের প্রতিবাদ আমাদের প্রতিবাদ হচ্ছে জাল ওষুধের বিরুদ্ধে, অনলাইন ওষুধের বিরুদ্ধে, অনলাইনের ওষুধের জন্য।
যেভাবে বিভিন্নভাবে ডেলিভারি নেওয়ার কথা আপনারা ভাবছেন, সেখানে কোন প্রতিষ্ঠান থেকে আসছে, কোথায় মালটা কেনা যাচ্ছে, এইটাকে সরকার লোকেট করতে পারছে না। এই কারণে ওগুলো জাল হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই জন্যই তো প্রপার দোকান থেকে ক্যাশ মেমো দিয়ে ওষুধটা কিনুক। ব্যাচ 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 নাম্বার দিয়ে ওষুধ বিকলে পারে সেটা কোনো রকম জাল হবে না। ব্যাচ নাম্বার দেখে কিনুন। এই সচেতনতা করার জন্যই বিসিডিএর এই পথসভা। আমরা অ্যাওয়ারনেস করব, গভর্নমেন্টকে জানাবো, জাল ওষুধ যারা বিকছেন প্রশাসনের উপর আমরা চাপ সৃষ্টি করব যে তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য।
জাল ওষুধের বিরুদ্ধে, অনলাইনে ওষুধের বিরুদ্ধে আমরা আমরা বারবার সাধারণ মানুষকে বিসিডিএ থেকে বারবার আমরা সচেতন করতে চাই যে ডিসকাউন্টের প্রলোভন পড়ে ডিসকাউন্টের প্রলোভনে পড়ে আপনারা ওই যে সমস্ত নিম্নমানের ওষুধ আপনারা খাচ্ছেন।
আমাদের মধ্যে বিসিডিএর সবচেয়ে বলিষ্ঠ সংগঠক এবং এই বিসিডিএ চালানোর ক্ষেত্রে যিনি অনেকখানি পরিচালনার ভূমিকা রাখেন, তপন বাবুকে কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
তাই আমার প্রিয় মানুষরা যেভাবে শরীরের অসুস্থতার জন্য যে ওষুধ খাচ্ছেন তা অনেক নিম্নমানের। আমরা তার বিরুদ্ধেই বিসিডিএ আজকে পথে নেমেছি ওষুধ ব্যবসা।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিডি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।